কোথায় কোথায় দিয়ে এখন চললাম তার নেই ঠিক, দেখতে থাকো খালি। আর কই বোলপুর স্টেশন ওইটা? মেঘের অবস্থা দেখেছো? চারিদিকে 12টা বেজে গেছে। ওই দেখো, মানে কাল রাত্রে এত পরিমাণে জল হয়েছে, বৃষ্টি হয়েছে, সব ডুবতে চললো। ড্রেনের পানি, ওই পানি সব ওইখানে ঢুকছে। আর বেশি কথা না বলে সিধা চলা যাক কাজের সাইডে। দাঁতে খুব যন্ত্রণা, কথা বলতে পারছি না, হাঁ করলে এখানে ব্যথা করছে। পরে কথা বলবো, ভালো লাগছে না। এত পরিমাণে মানে হাঁ করলে এখানে ব্যথা করছে। কালকে ডাক্তার দেখাতে যাবো, বুঝলে বন্ধু। এই পুকুর এসব তো দেখতে এখন খুব কমই পাওয়া যায়। কত বড় পুকুর দেখো। ও আমিও জানি না, দেখাচ্ছি তাই দেখছি। চলো আবার পরে কথা হবে। 1080-তে দিলাম, ভিডিও কোয়ালিটি চাপালাম, বুঝতে পারলে? ফোন লড়াচড়া করলে ভিডিও লড়বে না। 4K-তে এতে চাপানো যাবে না, নাহলে ফোন এরকম লড়াচড়া করলে ভিডিও কাঁপবে। আর এটা ভিডিও কাঁপবে না, ফোন যতই লড়াও। অবস্থাটা দেখো। এই জল ট্যাঙ্কি, ওই যে ওই ছাদটা শাটারিং করা রয়েছে, ওটা ঢালাই হবে। মানে কি আর বলবো, এক রাত শুধু পানি হয়েছে, এক রাত। ভোর 4টে 15 শুরু হয়েছে, সকাল 7টা অবধি পড়েছে। অবস্থাটা দেখো, মানে সাপ ব্যাঙ মাছ সব এক হয়ে গেছে। তাই কি করবে?
কোথায় কি করবে আমাকে দেখা। এই যে মিক্সচার মেশিন, ও ঢালাইটা মাগি ফেলবে কোথায়? এদিকে যদি দুটো বোর্ড বা প্লাই মেরে দেয়, পুরো ঢালাইটা ওর পানিতে ঢুকে যাবে। বুঝতে পারছো কি অবস্থা হচ্ছে? আর এটা ক নম্বর ট্যাঙ্কি বলো তো? এটা 3 নম্বর, 3 নম্বর এটা। এখনো দুটো আছে, ওই দুটো কবে যাবো কি জানি। এই সিঁড়িটাও বোধহয় ঢালাই হবে, এই সিঁড়ি ওই ছাদ আজকে ঢেলে দেবো। দেখি কি করে কি করে, সবই তো বাবুদের ব্যাপার, আমাদের কথাই তো আর হবে না। ট্যাঙ্কির তলায় কিরকম পানি হয়ে গেছে দেখো, বুঝতে পারছো? এখনো ঢালাইয়ের কোনো মানুষই আসেনি। আমরা তো রেডি হয়ে গেলাম সব কিছু নিয়ে। আর এই জায়গাটা বসার মতো খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, এইখানে আমি বসি। বিষয় হচ্ছে দাঁতের মাড়ি ফুলে গেছে, পায়ের তলা মেজে গেছে, হাত মেজে গেছে, মানে পৃথিবীর সমস্ত রোগ আমার প্রতি ভর দিয়েছে। বন্ধু একটু জমি শেয়ার করো, শেয়ার হচ্ছে না কিন্তু ভিডিও আমার, একটু শেয়ার করো, লাইক করো, দু চারটে কমেন্ট করো, তবে তো আমার ভিডিও বানাতে ভালো লাগবে। তোমরা কেউ শেয়ারই করছো না। তুমি ছাড়া আর কেউ নেই পৃথিবীতে। একটা এইটুকু একটা ছাদ ঢালবে, তার কত রকম বাহানা। এ তো বিড়ি খাওয়ার মতো দুবার মারবো তা উড়িয়ে দেবো, বুঝলে বন্ধু? লাগছে তো বেলা 12টার সময়। আর পানিতে কি অবস্থা হচ্ছে বুঝতে পারছো চারিদিকে? একটা যদি ফাঁসি জাল থাকতো না, ওই সামনে পেতে দিলে ভালো চূর্ণ চান্না পাঁচ মিশালি মাছ পাওয়া যেত, বুঝলে? মাছ খেয়ে উঠতে পারতে না। এই, এই, অন্ধকার খারাপ হয়ে যাবে। আর ওই তাল গাছটা দেখতে পেয়েছো? এখনো তালগুলো রয়েছে, তাল রয়েছে ওর মধ্যে। পানি খাওয়ার মতো উড়িয়ে দেবো এই ছাদ। আর এই ট্যাঙ্কিও মোটামুটি প্লাস্টার হয়ে গিয়েছে অল্প অল্প। তলাটা ডোমটা হাঁড়ি এসব বাকি আছে, এগুলো করে দিলেই হয়ে যাবে। এইগুলো যে আছে সব টাকার মেশিন, সব পয়সার এটিএম এরা। এদের কোনো জ্বর জ্বালা এসব কিছু নেই, বুঝলে? এরা হচ্ছে সব পয়সার মেশিন। মানে তলা দিয়ে কিরকম জল পানি কিরকম গেছে দেখো, হ্যাঁ, আর উপর দিয়ে ঢালাই। আর মেঘের অবস্থাটা দেখেছো? আরে গভীর হয়ে লাগছে, দেবে ছাদ ফাদ সব ধুয়ে পালিয়ে যাবে। যাক। এই ট্যাঙ্কির কাজ যদি 5-6 দিন পানি হয়, তা মোটামুটি এখানে থাকার মতো কেউ থাকবে না, বুঝে যাও। এদের যে ঘর সয়, এসব যদি এইভাবে পানিতে ভর্তি থাকে, ভালো করে বুঝে যাও, তাহলে কি করে কি করবে? ঘরের অবস্থাটা দেখো, নাহলে বুঝতে পারবে না তোমরা। এই! ছি, মানে কি হালে দিন যাচ্ছে আর কি। দাঁড়া মামু, দাঁড়া, দেখায়। এই যে, এইটা, এখানে যদি মানুষ শুয়ে থাকে, সারা রাত যদি পানি হয়, গ্যারান্টি কি আছে? বাঁশ দিয়ে তো সাপ ব্যাঙ ধরে উঠবে, তাকে যদি সাপে কামড়ে দেয়, তার দায়িত্ব কে নেবে? এত রিস্কে কাজ না করাটাই বেটার। তাকে যদি সাপে কামড়ে দেয়, কি অবস্থা! বাকি সব ঠিক আছে।